আসসালামু আলাইকুম, welcome to Farjana's vlog BD. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজ আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে আসলাম, ছোটোখাটো একটা ব্লগ। সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করেছি। প্রথমেই আমি আমার বেড বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি ঝেড়ে ঝুড়ে। তো আপনারা সবাই জানেন আমি একটা নতুন জায়গায় এসেছি, নতুন জায়গা, নতুন সংসার। তো সব কিছু মিলিয়ে মোটামুটি ভালোই যাচ্ছে দিনকাল, খারাপ না। তারপর ঘর ঝাড়ু দিয়ে আমি রান্নাবান্নায় চলে আসলাম। রান্নাবান্না তাড়াতাড়ি করে নিচ্ছি সকাল সকাল, কারণ আজকে একটা প্ল্যান আছে ঘুরতে যাব। তারপর রান্নাবান্না শেষ হয়ে করে দুপুরবেলা সবাই ঘুম দিয়ে, বাসায় আত্মীয় ছিল এই কারণে মুরগির মাংস রান্না করছিলাম। তারপর দুপুরবেলা একটা ঘুম দিয়ে সবাই বিকালবেলার দিকে বের হয়েছিলাম একটা পার্কে যাওয়ার জন্য। প্রথমে আমরা ক্যান্টনমেন্ট গেছিলাম। ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে আমরা ক্যান্টনমেন্টের পাশেই একটা বিমান বাহিনীর পার্ক আছে, পার্ক মতো করে রাখছে এখানে, সেখানেই আসছি। তো সবাই মিলে আমরা চলে গেলাম ঘুরতে। কোথাও গেলে আমার ছেলেটা অনেক দুষ্টামি করে। কোলের থেকে নামিয়ে দেওয়ার সাথে সাথে এখানে একটা ছোট্ট মেলা মতো বসে ছিল দেখলাম, তো ওখানে চলে গেছে ও। তারপর এই যে বিমান বাহিনীর প্লেন যাচ্ছে আকাশ দিয়ে, সেটুকু আবার ভিডিও করলাম। তারপর আমরা টিকিট কেটে ভিতরে ঢুকলাম, যেখানে 40 টাকা বাইরের সিভিল লোকজন ঢুকলে 40 টাকা, আমরা ডিফেন্সি পরিবার বলে এই জন্য আমাদের 20 টাকা করে নিল, অর্ধেক দামটা নিল টিকিটের। তারপর সবাই মিলে ভিতরে ঢুকে গেলাম। এই যে সারি সারি সব প্লেন সাজানো আছে একটার পর একটা, দেখতেই পাচ্ছেন সবাই। এগুলা হচ্ছে অনেক বছর আগেকার প্লেন, যেগুলা এখন কোনো কাজেই লাগে না, এই জন্য এগুলা সাজিয়ে রাখছে।
শোপিস হিসাবে। সবাই এটা একটা পার্কের মতো হয়ে গেছে। এখানে খাওয়া দাওয়ার জায়গা আছে, অনেক বসার সুন্দর করে বসার জায়গা করছে। এ কারণে সিভিল লোকজনও আসে বাইরের থেকে ঘুরতে, দেখতে কেমন। এটা যশোর এয়ারপোর্টের পাশেই। এই যে আরেকটা প্লেন যাচ্ছে এখান দিয়ে, সেটা আবার ভিডিও করলাম। অনেক সুন্দর জায়গাটা, অনেক ভালো লাগছে। এই যে বেশি ভিডিও করি নাই, ছোটোখাটো ভিডিও করছি আপনাদের জন্য। তো আমার ব্লগ আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন প্লিজ। তো এ পর্যন্তই আজকের ব্লগ। আল্লাহ হাফেজ। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে এই একটাই চাওয়া।